মার্কিন সেনা নাটকীয় অপারেশনে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো আটকের পর দেশটির ক্ষমতার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন এক পরিচিত কিন্তু রহস্যময়ী এক মুখ, ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। স্থানীয় সময় শনিবার গভীর রাতে দেশের সুপ্রিম কোর্ট নির্দেশে দেশের অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন তিনি। ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট কে এই নারী, তা নিয়ে বিশ্বমহলে চলছে আলোচনা।
ভেনেজুয়েলার রাজনীতির অন্যতম প্রভাবশালী ও বিতর্কিত মুখ ডেলসি অ্যালাইনা রদ্রিগেজ গোমেজ। নিকোলাস মাদুরোর আটকের পর বর্তমানে দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন এই নারী রাজনীতিবিদ। কূটনৈতিক, আইনজীবী এবং রাজনৈতিক কৌশলবিদ হিসেবে দীর্ঘদিন ধরেই ভেনেজুয়েলার সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কেন্দ্রে রয়েছেন তিনি। ডেলসি রদ্রিগেজের জন্ম উনিশশো উনসত্তর সালের ষোলোই মে। রাজনৈতিক পরিবারে বেড়ে ওঠা রদ্রিগেজের বাবা জর্জিও অ্যান্তোনিও রদ্রিগেজ ছিলেন বামপন্থী গেরিলা নেতা এবং উনিশশো সত্তরের দশকে বিপ্লবী সংগঠন লিগা সোশ্যালিস্টার প্রতিষ্ঠাতা। ভেনেজুয়েলা সেন্ট্রাল ইউনিভার্সিটি থেকে আইন নিয়ে পড়াশোনা করেছেন রদ্রিগেজ। উচ্চশিক্ষা নেন আন্তর্জাতিক আইনেও। ছাত্রজীবন থেকেই বামপন্থী রাজনীতির সাথে যুক্ত ছিলেন। সম্পৃক্ত ছিলেন প্রাক্তন প্রেসিডেন্ট হুগো শ্যাভেজের বলিভিয়ান আন্দোলনেও।
Por los vicepresidentes
দুই হাজার তেরো থেকে চোদ্দ সাল পর্যন্ত তিনি তথ্য এবং যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব সামলান। দুই হাজার চোদ্দ থেকে আঠারো সাল পর্যন্ত ছিলেন পররাষ্ট্রমন্ত্রী। এ সময়েই তিনি আন্তর্জাতিক মঞ্চে পরিচিত মুখ হয়ে ওঠেন। আমেরিকার নিষেধাজ্ঞা এবং বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে তার অবস্থান ছিল যথেষ্ট কঠোর। মূলত সেই থেকেই উত্থান। দুই হাজার আঠারো সালের জুনে ভাইস প্রেসিডেন্ট হিসাবে তাকে নিয়োগ দেন মাদুরো। সে সময় মাদুরো তাকে বর্ণনা করেছিলেন সাহসী বিপ্লবী এবং হাজার যুদ্ধে পরীক্ষিত নেত্রী হিসাবে। ভাইস প্রেসিডেন্টের পাশাপাশি অর্থ এবং তেল মন্ত্রণালয়ের দায়িত্ব সামলাচ্ছিলেন তিনি। আমেরিকার নিষেধাজ্ঞার মুখে ভেনেজুয়েলার সবচেয়ে গুরুত্বপূর্ণ খাতকে টিকিয়ে রাখার দায়িত্ব তার কাঁধেই।
Cualquier tipo de agresión externa.
বিতর্ক আছে ডেলসি রদ্রিগেজের রাজনৈতিক জীবন নিয়ে। তার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং আরও কয়েকটি দেশ। অভিযোগ, তিনি গণতান্ত্রিক প্রতিষ্ঠান দুর্বল করা এবং মানবাধিকার লঙ্ঘনের সাথে যুক্ত। তবে তার সমর্থকদের মতে তিনি জাতীয় সার্বভৌমত্বের আপোষহীন রক্ষক, আর সমালোচকদের চোখে তিনি কর্তৃত্ববাদী শাসনের প্রতীক।
economía.
অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।